শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ যেভাবে তাদের ভালোবাসা উজাড় করে দিয়েছে আশীর্বাদ করেছে দলের প্রতি দিদির প্রতি এবং আমার প্রতি আমি শ্রীরামপুর পার্লামেন্টের মানুষের সমস্ত ধর্মের সমস্ত জাতির মানুষের কাছে আমার কৃতজ্ঞতা জানাই আবার কৃতজ্ঞতা জানাই সমস্ত স্তরের কর্মী যারা আছে সেই কর্মীরা যেভাবে পরিশ্রম করেছে

এবং উনি যখন প্রতিষ্ঠিত করেছেন যখন ভালো রেজাল্ট হয়েছেন তখন তো ওনার সঙ্গে সিআইএসএফ ইডি সিবিআই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো জলদা ছিল না তো উনি সে প্রতিষ্ঠিত করেছে এখন আমার মনে হয়েছে যে দিলীপ ঘোষের দিলীপ ঘোষকে ঠিকমতো ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল লিডার যারা আছে তারা লোকাল যারা মানে রাজ্যের যারা রাজনৈতিক নেতারা রয়েছে তাদের হয়ে তাদের তাদের মূল মূল্যায়ন করতে পারেনি দিলীপ ঘোষকে সেই দিলীপ ঘোষকে মূল্যায়ন না করার পিছনে এটা আমার মনে হয়েছে এবং এইভাবে যদি দিলীপ ঘোষকে সরিয়ে রাখে মানে সরে থাকে এবং এখনকার যারা নেতা আছে তাদের যদি প্রাধান্য দেয় আগামী দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলা থেকে মুছে যাবে এই সম্বন্ধে কোনো মানে দ্বিধাহীনভাবে আমি এই কথাটা বলতে পারি একদম কোনো এ নেই কারণ দিলীপ ঘোষকে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হতে পারে কিন্তু আমি তো ওকে দেখেছি ও আমার সঙ্গে গতবারে এস্টিমেট কমিটিতে ছিল প্রিভিলেজ কমিটিতে ছিল অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি এবং খুব কথাবার্তা বলেন কিছু কিছু লুজ কথাবার্তা অনেক সময় বলেছে যেগুলো হাসির খোরাক হয়েছে বা মমতাদিকেও উল্টোপাল্টা বলেছে আমাদের খারাপ লেগেছে আমরা খারাপ লাগে কিন্তু দিলীপ ঘোষ কিন্তু ভারতীয় জনতা পার্টির এখনও যত কোনোজন লিডার আছে তাদের মধ্যে নিঃসন্দেহে উনি সবচেয়ে মূল্যায়নের দিক থেকে এক নম্বর জায়গায় ক্ষমতার দিক দিয়ে অন্য কেউ কেউ ক্ষমতা ভোগ করতে এই যে টিকিট যে আসন সংযতে নিয়ে কি অধিকারী আমি বলতে পারবো না ওগুলো আমার জানা নেই আমি বলতে পারবো না আমি বলতে পারবো না আমি দিলীপ ঘোষ সম্বন্ধে যতটা জানি আমি সে কথা বলছি তবে এটা খুব সত্যি কথা ভারতবর্ষ কখনো এই রকম মানে লাগামহীন ভাষার অপব্যবহার করা বিরোধী নেতা কখনো কোনোদিন দেখেন না তারও প্রতিফলন হচ্ছে নরেন্দ্র মোদীর অহংকার যেমন নরেন্দ্র মোদীকে আজকে শেষ করেছে নরেন্দ্র মোদীর ঘটনাচক্রে নরেন্দ্র মোদী আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারে অন্যান্য সবাইকার সাহায্য নিয়ে কিন্তু নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষের কাছে কিন্তু আজকের এক নম্বর ভিলেন হয়ে রয়েছে হতে পারে না প্রধানমন্ত্রী এবং আমি আমি আমার অ্যাসেসমেন্ট অনুযায়ী এই সরকার যেটা সরকারটা হতে চলেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা খিচুড়ি সরকার যেটা হতে চলেছে সেই খিচুড়ি সরকারের মেয়াদ বড়জোর দেড় থেকে দু বছর তার বেশি না পড়ে যাবে এবং তারপর নরেন্দ্র মোদী ভারতবর্ষের এক নম্বর ভিলেন হিসেবে থাকবে এখনই হয়ে গেছে ভিলেন হিসেবে থাকবে না না এটা এসবগুলো মানুষ গ্রহণ করে না ধর্ম ধর্মের জায়গায় থাকে রাজনীতি রাজনীতির জায়গায় থাকে ধর্ম আর রাজনীতি একসঙ্গে মিলিয়ে দিলে তো হবে না যে এটি জায়গাগুলো গ্রহণ করে কেউ এভাবে বলে যে তার জৈবিক উপায় তার জন্ম হয়নি কি এসব কি ছেলেখেলা হচ্ছে নাকি নিজেকে বিষ্ণুর অবতার ভাবছে কখনো কেউ কেউ ওদের ওদের এই যে অত্যাধিক মানে এই যে ফ্যানাটিজম যেগুলো চলছে যে উনি স্বয়ং শ্রী রামচন্দ্র জন্মেছে এসব কখনো গ্রহণ করতে পারে না এই কোনো মানুষ শঙ্করাচার্য একই কথা বলে না এটা কেউ গ্রহণ করতে পারে না উনি তো অনেক ধার্মিক মানুষ শঙ্করাচার্য আমাদের সবাই আমাদের মতো সাধারণ মানুষরা তো এটা তো ভাবতেই পারে না সব বলতেই পারে কেউ একটা লোক নাকি আর সত্যিকারের যে ভগবান না সে কখনো বলবে না যে আমি ভগবানের রূপ নিয়ে এসেছি রামকৃষ্ণদেব কি বলেছিল কখনো না স্বামী বিবেকানন্দ বলেছিল আমি জানি না সেটা যা করছে করছে কিন্তু সরকার থাকবে না এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার থাকবে না জগা কিশোরীর সরকার হচ্ছে একটা এবং সব সুবিধাবাদী গুলো একসঙ্গে রয়েছে হ্যাঁ হ্যাঁ কেউ সব ইডি সিবিআই থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক দু নম্বরই কেউ কারণ নিজেকে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কেউ কেউ হোঁচট খেতে খেতে যাচ্ছে ভাবছে যদি থেকে যেতে পারি দেখুন না আর একটু ইলেকশন চলে আসছে তো মহারাষ্ট্রে ইলেকশন আসছে তো উত্তরপ্রদেশে ইলেকশন আসছে তো দুটো ইলেকশনের পরে দেখবেন এই সরকার উল্টে গেছে